ওয়াকফ বিল নিয়ে অশান্ত মুর্শিদাবাদ সহ বাংলার বেশ কয়েকটি জেলা। এই আবহে বুধবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম মুয়াজ্জেনদের নিয়ে সমাবেশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে এই দিনেই মুর্শিদাবাদের আক্রান্ত পরিবারের সদস্যদের পাশে নিয়ে সাংবাদিক বৈঠক করেন সুকান্ত মজুমদার। মালদার বৈষ্ণবনগরের ত্রাণ শিবির থেকে মুর্শিদাবাদের অশান্তির ঘটনায় আক্রান্ত এবং ক্ষতিগ্রস্ত বেশ কিছু পরিবারের সদস্যদের নিয়ে সাংবাদিক বৈঠক করেন বিজেপির রাজ্য সভাপতি। এই ঘটনায় পুনরায় সরাসরি রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসন তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকার তীব্র সমালোচনা করেছেন সুকান্ত।
মুখ্যমন্ত্রী তো কথায় কথায় অভিযোগ করেন যে কংগ্রেস, বিজেপি, সিপিএম সবাই নাকি দাঙ্গা করাচ্ছে। তাহলে স্থানীয় মানুষ যে বলছে যে মসজিদ থেকে অ্যানাউন্স হয়েছে, এটা আমিও আগে আপনাদেরকে বলেছিলাম যে মসজিদ থেকে অ্যানাউন্স করেছে কিছু মানুষ, কেন সেই জায়গাগুলোর বিরুদ্ধে ব্যবস্থা হবে না? কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে না যারা এই ধরনের উস্কানিমূলক কাজ করেছে? আমরা তো জাভেদ শাহিম সাহেবের বড় বড় ডায়লগ শুনলাম যে পাতালে পর্যন্ত লুকিয়ে থাকলে তাদেরকে, হিন্দি সিনেমার ডায়লগের কথা মনে পড়ে যাচ্ছিল আমার। তো কেন এখনো পর্যন্ত তদন্ত কি কেউ জানে না, কোনো প্রিলিমিনারি রিপোর্ট আসেনি। আপনারা পেয়েছেন কোথাও? সাংবাদিকদেরকে পুলিশ ব্রিফ করেছে, রাজ্য সরকার ব্রিফ করেছে? আমার অন্ততপক্ষে জানা নেই। কারা করলো এটা, কোন দুষ্কৃতকারীরা করলো, কোনো রিপোর্ট, কোনো তদন্ত নেই। মুখ্যমন্ত্রী একটা আজকে ঘোষণা করে দিলেন, তার উপরে এবার তদন্ত রিপোর্ট তৈরি হবে, ব্যাকডেটেড সমস্ত কিছু তৈরি হবে। কিন্তু স্থানীয় মানুষরা সম্পূর্ণ আলাদা কথা বলছে। মাসিমা আমাদের অনেক বয়স্ক মানুষ, তাকেও এই বৃদ্ধা বয়সে, এই বয়সে নদী পার হয়ে রাত্রিবেলা পালাতে হয়েছিল।
ধুলিয়ান শামশেরগঞ্জের অশান্তিতে প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন ওই এলাকার বহু পরিবার। দুষ্কৃতীদের দ্বারা কিভাবে বা আক্রান্ত হয়েছেন তারা, জানালেন স্থানীয়রাই।
আমাদের বাড়িতে দুদিন হামলা করা হয়েছে, দুদিন, শুক্রবার থেকে।
এক এক করে জিজ্ঞেস করুন, উনি যতটা পারবেন।
হ্যাঁ, শুক্রবার দুদিন হয়েছে, তো শনিবার দিন আগুন ধরাচ্ছে আমাদের বাড়িতে। সেদিন পা আর গায়ে হাত দিতে আসছে মেয়েদের, গা জোড়ামো এমনি করে হাত টানছে আর গায়ে হাত দিতে আসছে গা জোড়ামো। কেন ওগুলা করবে হিন্দুদের মেয়েকে?
এই এলাকায় সনাতনী এবং সংখ্যালঘুরা পাশাপাশি বসবাস করে আসছেন এতদিন ধরে, কিন্তু কোনোদিনও কোনো অশান্তি হয়নি। তবে আচমকাই কেন ঘটল এই ঘটনা, কী বা হয়েছিল সেদিন, বললেন আক্রান্তরা।
হিন্দু মুসলমান আমাদের পাশাপাশি বাড়ি। আমরা ওখানে 100টা হিন্দুর বাড়ি আছে আর 4-5 হাজার মুসলমানের বাড়ি আছে। কোনোদিনও ঝামেলা হয়নি, আমরা ভাবতেও পারিনি যে এরকম হবে। তো হঠাৎ করে হঠাৎ করে মৌলানা সাহেব মসজিদে এলাও করে দিল কি যেগুলো হিন্দু আছে সবকে কেটে নদীতে ভাসিয়ে দাও, বাড়ি ঘর লুটপাট করে দাও, আগুন জ্বালিয়ে দাও, কিছু হবে না। পুলিশ প্রশাসন এলো, পুলিশ প্রশাসন পালিয়ে যাচ্ছে। আমরা অনেক কাউকে ফোন করছি, আমাদের বিজেপি নেত্রীগুলাকে ফোন করছি, তারা আর কিছু কিছু কেন্দ্র বাহিনী করে নিয়ে শুভেন্দু অধিকারীকে সাথে কথা বলে কিছু ফোর্স পাঠিয়েছে বলে আমাদের জানটা রক্ষা হয়েছে। আমরা রাত 10টা 11টা নদী হেলে, আমরা চাংড়া ছেলে 4-5টা নদী হেলে, আমরা কত বড় নদী হেলে পার হয়েছি, যে আমাদের যান রক্ষা হয়েছে।
উল্লেখ্য, ওয়াকফ সংশোধনী বিল নিয়ে অশান্ত মুর্শিদাবাদ সহ বাংলার বেশ কয়েকটি জেলা। আর সেই পরিপ্রেক্ষিতেই বিজেপির পক্ষ থেকে একাধিকবার দাবি উঠেছে এই ঘটনার কেন্দ্রতে রয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই আক্রান্তদের নিয়েই তাদের চোখের দেখা অবস্থায় বর্ণনা করলেন Sukanta. Bureau report, Oneindia Bangla.